এক্ষুনি এসেছ, ভালো লাগছে তোমার? কেমন ভালো? একটু না এত বড়, কত বড় দেখাও তো। আরে
মেরি ক্রিসমাস বন্ধুরা, মেরি ক্রিসমাস। তো christmas party তে যাবার আগে হেরিটেজ পার্কের গেটের সামনে আমি একটুখানি গিয়ে দাঁড়ালাম, দেখলাম বাচ্চা কাচ্চার প্রচুর ভিড়। তো আমি সেখানে দাঁড়িয়ে আসলে অপেক্ষা করছিলাম আমার ড্রাইভারের জন্য। তো ড্রাইভার আসতে একটুখানি দেরি করছিল, তাই একটুখানি ওখানে গিয়ে আমি দাঁড়ালাম। তো দেখতে পাচ্ছেন যে আমি গাড়িতে পৌঁছে গেছি, ড্রাইভার এসে গেছে। ভীষণ ভালো লাগছিল, চতুর্দিকের এত সুন্দর আলোকের ঝলকানি, মানে christmas party র জন্য শহরটাকে কিন্তু আরও সুন্দর সুন্দর করে সাজানো হলো। এমনিতেই আমাদের শহর কিন্তু green city, peace of joy বলা হয়ে থাকে আমাদের শহরকে। তো এখানে দেখতে পাচ্ছেন গন্তব্যে পৌঁছে গেছি। আলটিমেটলি অপরূপার সামনের যে জায়গাটাতে, ওখানে কিন্তু আমি গেলাম। তো ভালো লাগছিল ভীষণ। গাড়ি থেকেই আমি এখানে ভিডিওটাকে তুললাম। অপর পাশে, রাস্তার অপর পাশের যে সিনারিটা দেখা যাচ্ছিল খুবই খুবই ভালো লাগছিল। আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না কখন ওখানে গিয়ে পৌঁছে যাব। তো নিশ্চয়ই আপনারা অনেকে গেছেন ওখানে, তাও আমি যেটা গেলাম সেটাই কিন্তু আমি এখানে শেয়ার করছি। অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাস্ট অবধি দেখবেন। মেরি ক্রিসমাস আবার বললাম বন্ধুরা। দেখুন এখানে এতটা নস্টালজিয়া, এই গাছটাকে দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমার মনে হচ্ছিল যেন আমি মনে হয় হ্যালোউইনের কোনো পরী হয়ে গেছি, আমি ওখানে উঠতে শুরু করে দিয়েছি। এখানে খুব সুন্দর গান বাজছিল, কিন্তু গানটাকে এখানে রাখা গেল না, কারণ তো বুঝতেই পারছেন যে কপিরাইট আসবে। তো প্রত্যেকেই এখান থেকে কিন্তু কেক কিনছিল। আর এই জায়গাটাতে কি হবে, সারা রাত ধরে গান হবে, অর্কেস্ট্রা রেডি হয়ে আছে, সবাই সান্তার সাথে ছবি তুলছিল। তা আমিও তুললাম একটুখানি, আমার ছেলেও তুললো। সে দুপুর থেকে খুবই এক্সাইটেড যে সান্তার সাথে ওর ছবি তুলতে হবে, তারপরে christmas party তে যেতে হবে। আমরা দূরে কোথাও যাইনি, তাই অপরূপার সামনের এই জায়গাটাতেই গেলাম, সন্ধ্যার সময়টাতেই গেলাম। তো খুবই ভালো লাগছিল। মানে মানে মরিয়মনগর না গেলেও আমার এই জায়গাটা তো খুবই ভালো লাগছিল। অল্প করে পার্টিটাকে এনজয় করলাম ওখানে গিয়ে। তো আমার ছেলেও খুবই খুশি ছিল ওখানে। তো এই সাইজের ক্যাপগুলির দাম আমি জিজ্ঞেস করলাম একটা দোকানে, বললো 60 রুপিস। বিভিন্ন রেটের কিন্তু গাছ রয়েছিল, 200 টাকা থেকে মোটামুটি শুরু, তো অনেকটাই হাই রেট বলতে গেলে। তো যাই হোক, উৎসবের দিনে এইরকম এটা তো হয়েই থাকে।
তো খুবই ভালো লাগছিল। তো রাস্তার অপর পাশে চলে এলাম, মানে অপরূপার বেকারি যেটা রয়েছে সেই সাইডেই কিন্তু চলে এলাম। তো প্রত্যেকেই সেলফি তুলছে সবারই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপলোড করার জন্য, মানে মোটামুটি মানে হুমড়ি খেয়ে পড়ার অবস্থা আর কি। সান্তার সাথে যদি তোমাকে ছবি তুলতে হয় লাইন দিয়ে দাঁড়াতে হবে, এতটাই ভিড়, এতটাই ভিড়, মানে একটা গ্রুপ পার হচ্ছে আরেকটা গ্রুপ কিন্তু এসে দাঁড়িয়ে যাচ্ছে। তো সেটাই দেখতে পেলাম ওখানে। তো আমিও তুলেছি অনেকখানি ছবি। দেখুন এই মেয়ে তিনটে এত সুন্দর, প্রত্যেকটা মেয়ে এত এত সুন্দর, মানে মানে চোখ ফেরানোর মতো না। এখানেও কিন্তু আরও সুন্দর করে সাজানো রয়েছে রাস্তার অপর পাশে যেই রকম ছিল। তো এখানে স্টারলাইন হোটেলের সামনেটাই, এটা তো একেবারে উপর থেকে নিচ অবধি যেন নববধূ সেজে আছে, মানে কি বলবো মেরি ক্রিসমাস সেজে আছে। তো প্রচুর ভিড়, কি বলবো, মানে ছোটোখাটো দুর্গাপূজার ভিড়ের মতো প্রচুর ভিড়ই ছিল এখানে। প্রত্যেকে কেক খাচ্ছিল, কেকের গন্ধ, তারপরে কফির গন্ধ একেবারে ম ম করছিল। তো ছোট বাচ্চারার সাথে বড়দেরও কিন্তু মোটামুটি ভিড় ছিল। কেকের দোকানে এসেছিল লম্বা লাইন।
কেক কিনেছ? বলো। হ্যাঁ না বলো, কিনবো বলো। তাই পাজল পেয়ে গেছে। তুমি কিনবে christmas ক্যাপ? কিনবে না? কিনবে। এক্ষুনি এসেছ, ভালো লাগছে তোমার? কেমন ভালো? একটু না এত বড়? কত বড় দেখাও তো। আরে
পাশেই দেখলাম একটা ফলের দোকান, দোকানি এই ঠান্ডার মধ্যে একা একা দাঁড়িয়ে আছে। মানে কেকের দোকানে দেখলাম উপচে পড়া ভিড়, তাই আমি ফলের দোকানটার দিকে নজর পড়লো উল্টো দিকে, সেখানে কোনো ভিড়ই নেই, একটা কাস্টমারও নেই, কিন্তু তবুও দোকানি হাসছিল। সেটাই মানে কীরকম জানি আমার একটু কষ্টই লাগছিল। অবশেষে আমরা চলে আসলাম বাড়িতে। এইটুকু পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মেরি ক্রিসমাস বন্ধুরা।